তিন দশক ধরে রাজত্ব করে চলেছেন। মোট কত কোটি টাকার মালিক প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জানেন কি? টানা তিন দশক ধরে তিনি সিনেমার পর্দায় রাজত্ব করে চলছেন। ফলে তাকে নিয়ে দর্শক মনে কৌতূহলের পারদ তুঙ্গে। নিত্যদিন তাকে নিয়ে নানা প্রশ্নের উত্তর দর্শকেরা গুগলে খুঁজে থাকেন, যেখানে তার ডায়েট, শরীরচর্চা, তার উপার্জন কিংবা সম্পত্তির খোঁজটাই থাকে বেশি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বয়স একষট্টি বছর। এই বয়সে এসেও দাপটের সঙ্গে সিনেপাড়ায় রাজত্ব চালাচ্ছেন তিনি। কলকাতা থেকে শুরু করে মুম্বাই, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এখন বুমিং স্টার। পর্দায় টান টান অ্যাকশন থেকে শুরু করে চরিত্রের উপস্থাপনা নতুন প্রজন্মকে বলে বলে ছয় মারতে পারেন তিনি। টলিপাড়ার স্টার কিড বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে তিনি। তবে সব স্টার কিডই যে বাবার পরিচয়ে বাঁচেন না, এমন প্রমাণ রেখে গিয়েছেন অনেকেই। সেই তালিকায় বাদ পড়লেন না প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। টানা তিন দশক ধরে তিনি সিনেমার পর্দায় রাজত্ব করেছেন। ফলে তাকে নিয়ে দর্শক মনে কৌতূহলের পারদ তুঙ্গে। নিত্যদিন তাকে নিয়ে নানা প্রশ্নের উত্তর দর্শকেরা গুগলে খুঁজে থাকেন, যেখানে তার ডায়েট, শরীরচর্চা, তার উপার্জন কিংবা সম্পত্তির খোঁজটাই থাকে বেশি। গুগলে উপস্থিত বিভিন্ন সাইট তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করে। তেমনই এক সাইটে উল্লেখ রয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সম্পত্তির পরিমাণ। জানেন সেই টাকার অঙ্কটা ঠিক কত? শুনলে চমকে যাবেন। দুইশো উনপঞ্চাশ কোটি টাকার মালিক তিনি। ছবি পিছু ভালো পারিশ্রমিক নিয়ে থাকেন তিনি। পাশাপাশি রয়েছে বিভিন্ন বিজ্ঞাপনও। বিভিন্ন অনুষ্ঠান থেকে ডাক পান তিনি। সে সকল জায়গাতেও তাকে উপস্থিত হতে দেখা যায়। ইভেন্ট থেকেও ভালোই আয় হয় অভিনেতার।